আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরা আজকের ভিডিওতে কথা বলবো তোমরা কিভাবে তোমাদের হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে, অনেক সময় চলাইতে পথে অনেক কিছু কিন্তু ফোনটি হারিয়ে যায়। সো হারিয়ে যাওয়ার একমাত্র অপশন হচ্ছে reset. So reset and factory. সে এই রিসেট অপশনটি বা রিসেট এই নামটি ওয়ার্ডটি অনেকে কিন্তু শুনছো, বাট এমন স্মার্টফোন চালায় এমন কেউ কি নেই বা রিসেট দেয়নি এরকম কেন খুঁজে পাওয়া খুব অনেক কিন্তু মুশকিল রয়েছে। সো আমি ভাবছি যে 2025 সালে, ঠিক এই 2025 সালে আমরা কিভাবে একটি নতুন পদ্ধতিতে আমাদের ফোন, হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেটি রিসেট করতে পারবো। রিসেট কিন্তু অনেক প্রকার রয়েছে, ব্যাক পার্ট রিসেট রয়েছে অ্যান্ড আবার factory reset রয়েছে, অল ডাটা নেটওয়ার্ক রিসেট রয়েছে। সো এই ক্ষেত্রে আমরা এখন যে রিসেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে factory reset. সো এই factory রিসেটের মাধ্যমে তোমার ডিভাইসের সকল ইনফরমেশনগুলো কিন্তু চলে যাবে। সো এর জন্য কি করা লাগবে, তুমি ভাইয়া রিসেট করার আগে অনেকে কিন্তু এই জিনিসটা কিন্তু তোমাকে বোঝায় না বা বলে না, কিন্তু দেখো ভাইয়া একটা স্মার্টফোন বা একটা ডিভাইসে অনেক কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস থাকে। তাই আমি মনে করবো যখন তুমি রিসেট মারবা তাই তোমার জিমেল অ্যাকাউন্ট, ফেসবুকের আইডি, পাসওয়ার্ড, অন্যান্য আনুষঙ্গিক যত ভিডিও ফুটেজ কন্টেন্ট যতগুলো রয়েছে তুমি সবগুলো তোমার ড্রাইভে বা যে জিমেলের পাসওয়ার্ড তুমি মনে রাখতে পারবা সেই জিমেলের ড্রাইভে তুমি অটোমেটিক কিন্তু ভাই সে কিন্তু ভাই সেভ করে রাখতে পারবা, অথবা তুমি তোমার কোনো অন্য একটা ডিভাইসে সেভ করে রাখতে পারবে। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল টপিকে চলে যাবো। তো যে কোনো স্মার্টফোন ডিভাইস মানে রিসেট দেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের ফোনের যে সেটিং অপশন রয়েছে সেই সেটিং অপশনে একটা আমাদেরকে অবশ্যই ভাই ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখান থেকে খুঁজে বের করবা অ্যাডিশনাল সেটিং। সো অনেকের ফোনে কিন্তু ভাই অ্যাডিশনাল সেটিংটা কিন্তু থাকতে পারে। সো যদি না থাকে কোনো প্যারানোর কোনো প্রয়োজন নেই, তুমি একদম আবারও সার্চ বারে গিয়ে লিখবা factory reset. তুমি এখানে একটা লিখবে ভাই শুধু রিসেট, ওকে it's just wait করো, এই দেখো ব্যাকআপ অ্যান্ড রিস্টার্ট। এখানে লেখার পর এখানে লেখা বার আসবে অনেক প্রকার রিসেট বাড়াবে। সো আমি যেহেতু factory reset মারবো এর জন্য তোমাকে অবশ্যই erase all data factory reset. So এই যে নিচে যে অপশনটা রয়েছে এই অপশনে একটা ক্লিক করে দিব, ঠিক আছে? তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে তোমার কাজ দেখো রিসেট নেটওয়ার্ক সেটিং। যদি ভাই তোমার শুধু নেটওয়ার্কে প্রবলেম থাকে, যে আমি শুধু একটা নেটওয়ার্ক মানে আমার সমস্যা করতেছে এই জন্য আমি শুধু নেটওয়ার্ক সেটিং রিসেট করে দিতে পারবো। রিসেট সিস্টেম সেটিং অনলি, তুমি শুধুমাত্র সিস্টেম মানে যে আনুষঙ্গিক কন্ট্রোল প্যানেল যেগুলো রয়েছে তোমার ডিভাইসের সেগুলো তুমি রিসেট করতে পারবা। Erase download apps and their data, so তুমি যে সকল অ্যাপসগুলো ডাউনলোড করছো সেখানে যদি কোনো প্রবলেম ফেস করো তুমি সেখানে তুমি রিসেট করে দিতে পারবা। ইরেজ অল ডাটা, সো তুমি যদি মনে করো আমি অল মানে সব কিছু রিসেট করে দেবো তখন এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার ফোনের পাসওয়ার্ডটা অথবা ফিঙ্গারপ্রিন্ট যাই দিবা না কেন, দেওয়ার পর তুমি যখন ওকে প্রেস করবা তোমার ফোনটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কী হয়ে যাবে ভাইয়া? অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সো অটোমেটিক বন্ধ হয়ে গেলেই তোমার ফোনটা কিন্তু ভাই আলটিমেটলি রিসেট হয়ে যাবে। সো ঠিক আছে, সো এইভাবে তুমি সঠিক পদ্ধতিতে 2025 সালে আইসা খুব সিম্পলভাবে কিন্তু তোমার হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেটি কিন্তু রিসেট করতে পারবা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে বা তোমাদের যদি কাজে এসে থাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমার মতামত জানিয়ে দেবা। যারা আমাদের চ্যানেলটিকে নতুন বা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমাদের কাছে অনুরোধ থাকবে ছোট্ট একটি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।